গ্রাহক সেজে রেকি করে গহনার দোকান থেকে লুট, অভিযুক্তকে হাওড়ার শ্যামপুর থেকে পাকড়াও করল চন্দননগর থানার পুলিশ। ধৃত সুশান্ত দাস শ্যামপুর বড়গাছিয়ার বাসিন্দা। গত আঠাশে মের ঘটনা, শ্রীরামপুর বউবাজারের একটি সোনার দোকানে গ্রাহক সেজে সোনার চেনের গোছা লুট করে চম্পট দিয়েছিল অভিযুক্ত। এবারে সেই অভিযুক্ত ধরা পড়ল এবং গ্রেপ্তার হলো। চোখ রাখবো সেই খবরে।
প্রায় আট লক্ষ টাকার সোনার গহনা লুটের আগে ওই দোকানে দুদিন এসে রূপোর গহনা কেনার নামে রেকি করে যায় সে। দোকানে নিরাপত্তা রক্ষী থাকে না, কলাপসিবল গেটে তালাও দেওয়াও থাকে না, অনায়াসে জিনিস নিয়ে পালিয়ে যাওয়া যায়। সেই সুযোগকেই কাজে লাগায় সুশান্ত। তবে দোকানের ভেতর থাকা সিসি ক্যামেরায় তার মুখের ছবি ধরা পড়ে। সেই ছবি পুলিশ বিভিন্ন থানায় ছড়িয়ে দেয়। পুলিশের ইনফরমার খবর দেয় ওই যুবক হাওড়ার শ্যামপুরে থাকে। সেখানে গতকাল রেড করে চন্দননগর পুলিশের একটি দল ছবির সঙ্গে মিলিয়ে গ্রেপ্তার করে অভিযুক্তকে। এর আগে কোন্নগরের একটি দোকান থেকেও একইভাবে লুট করে। সেই ঘটনার পর থেকে উত্তরপাড়া থানার পুলিশ তাকে খুঁজছিল। আজ ধৃতকে শ্রীরামপুর আদালতে পেশ করা হয়। অভিযুক্ত একসময় গুজরাটে গহনা তৈরির কাজ করত। বাইক চালিয়ে বিভিন্ন জায়গায় এভাবেই সোনার দোকানে রেকি করত। তারপর সুযোগ বুঝে গহনা হাতিয়ে পালিয়ে যেত। সিসি ক্যামেরা কেয়ার করতো না, তাই মুখও ঢাকতো না। সেই সাহসই তাকে ধরিয়ে দিল। Bureau report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।